বন্ধুরা, আজকের বাইশ নয় দু হাজার চব্বিশ one P M, six P M, eight পিএমের জন্যে মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। গতকাল অনেক পুরস্কার খেলেছে। আর আজকের টার্গেট নাম্বার দেখুন, এই টার্গেট নাম্বার তিন টাইমের জন্যে। ওই মিডিল মাথায় লেখা আছে আটত্রিশ তিরাশি উনচল্লিশ তিরানব্বই, আর ডান দিকেরগুলো সব পার্ট নাম্বার। বুঝতে না পারলে ফোন করবেন, বলে দেবো পার্ট নাম্বারগুলো কেমন। সংক্ষিপ্ত দেয়া আছে এগুলো, যারা বুঝতে পারেন ভালো, বুঝতে না পারলে ফোন করবেন। ফোন নাম্বার দেয়া আছে, যোগাযোগ করবেন।